আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে, তো ছাদের ব্যাপারে আপনাদের কাছে একটু সহযোগিতা চাইব। তো আপনারা যদি অনলাইনে যদি কেউ কিছু দান করতেন অনেক উপকার হতো। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, এই ঘরটি ছাদের জন্য আটকে আছে, তাছাড়া ছাদ হয়ে গেলে প্লাস্টার টাইলস লাগিয়ে অনেক সুন্দর হবে। আল্লাহ তাআলার ঘর। যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে একটা মসজিদে ইট অথবা মসজিদে আল্লাহর ঘর একটা তৈরি করে গেল, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য জান্নাতে সুন্দর একটি ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আপনারা যারা দান করতে চান অবশ্যই দান করবেন। এই মসজিদটির নাম হচ্ছে বায়তুল ফালাহ জামে মসজিদ নওগাঁ। এই নওগাঁতে এই মসজিদটি স্থাপিত হয়েছে। আপনারা যদি আল্লাহর কোনো দয়ালু বান্দা থাকেন তাহলে অবশ্যই দান করবেন। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিকাশ নাম্বার পাঠিয়ে দেবো, বিকাশ নাম্বারে আপনারা দিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।